হিরোর ভাব আছে। ওনার অ্যাক্টিভিটি তো হিরো হিরো, এই জন্য উনি থাকতে চান আর কি আমার সাথে। তো আমার কোনো সমস্যা নাই।
মিঠু,
ওনার মাঝে মাঝে ওনার বাইকের পিছনেও চড়া হয় এবং উনি মাঝে মাঝে আমার গাড়িতেও চড়ে। অনেকে বলে যে উনি কি আপনার বাসায় বাসায়ও থাকেন? তো আমি এই সিক্রেটটা ভাঙবো না, সিক্রেটটা চলবে না।
তার সাথে কি কোলাবোরেশন করে কাজ করা হবে কিনা? সে তো হিরো মার্কা লোক,
অবশ্যই হবে, অবশ্যই হবে, কোনো সমস্যা নেই।
তার উদ্দেশ্যে কি বলতে?
ইয়াং ছেলেদের সাথে কন্টেন্ট মেক করতে এক্সট্রা কোনো সুবিধা আছে?
আমার ইয়াং বা ওল্ড জেনারেশন, আমি আসলে বয়সটা দেখি না।
এই মোবাইলটা চলে আসে সাজ্জাদ ভাই,
আমি অলওয়েজ বলেছি যে
সাজ্জাদ ভাই,
কোন ভাবে নিচ্ছেন আপনি?
বয়সটা আমার কাছে একটা নাম্বার বা সংখ্যা মাত্র।
আমি তো
আমি দেখি যে কে আমার সাথে কোলাবোরেশন করতে স্বাচ্ছন্দ্য বোধ করে এবং আগ্রহ বোধ
নাই, এটা ধরো লাইভটা, আমি তোমারটা দেখতেছি।
এই ছোট ভাই,
করে। আমি জোর করে কাউকে নিয়ে এসে তার
ইয়া কোথায়
ওই নীরবের কথা মাঝখানে, নীরবের।
সাথে রিলস বানাই না। বা
লিটন? আচ্ছা, তোমার বয়সী বা যারা ওভার এজ আছে তাদেরকে কি তোমার লাইফে বা তোমার কন্টেন্টে কোনো সুযোগ দেওয়া যায়?
আমার কন্টেন্টে তো অবশ্যই যে কোনো এজের যে কোনো মানুষ আমার কন্টেন্টে আসতে পারে, এক্ষেত্রে কোনো বাধা নেই। আর আমার লাইফে আসলে আসার ব্যাপারটা আমি ওই জায়গাটাই বন্ধ করে দিয়েছি।
লিটন আছো না?
আমার ব্যক্তিগত লাইফে আসার আসলে কোনো সুযোগ নেই।
লায়লা, আপনাকে একটা প্রশ্ন করে, সেটা হচ্ছে আপনার সোশ্যাল মিডিয়াতে দেখলাম আপনি বিডি ইমরানের সেলুনে যখন গিয়েছেন, আপনাকে দেখার পরে মামুনের বন্ধুরা আমরা দেখলাম যে আসলে অনেক গ্যাঞ্জাম সৃষ্টি করার চেষ্টা করেছিল। আপনি আসলে এটা কোনো পদক্ষেপ নিয়েছেন কিনা? কারণ আপনাকে দেখার পরেই তারা ওইখানে আপনাকে বের করার জন্য গ্যাঞ্জাম করেছিল।
আমি আসলে ওখানে অতিথি হয়ে গিয়েছিলাম, সো ওখানে যদি কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে থাকে সেটার দায়ভারটা আসলে আমার ছিল না। বাট আমি পরবর্তীতে সংবাদ মাধ্যমে জেনেছি যে ওনার কিছু গ্রুপ মেম্বার্স, বন্ধুরা, এবং আমি যেটা বলেছি কিশোর গ্যাং, তারা একটা ক্যাওয়াস সৃষ্টি করতে চেয়েছিল, কিন্তু অনুষ্ঠানটা পণ্ড হয়ে যায়।
দাঁড়াও, ইয়া তুমি যাইবা, এখন যাইবা। এ হ্যাঁ হ্যাঁ আমি বলবো বলবো
এখানে আমি আসলে কিছু পদক্ষেপ নিব না, এটা যার সেলুন বা যার আতিথেয়তায় আমি গিয়েছিলাম উনি হয়তো পদক্ষেপ নিলেও নিতে পারেন।
এ ওকে বলেন বলেন। এবং এবং কি যারা গ্যাঞ্জাম করেছিল, যার সাথে হয়েছিল, তারা বলেছে যে এটা একটা প্ল্যান ছিল আপনাকে ছোট করার জন্য। আজকে আমরা এখানে যাকে নিয়ে প্ল্যান করেছিল, যে গ্যাঞ্জামটা সৃষ্টি করেছিল এবং যাকে বলা হয়েছিল যে মামুনের মামুন এভাবে করেছে, সেই স্বীকার করেছে। আমি তো তার পাশে নিয়ে আসলাম যে আসলে গ্যাঞ্জাম যে ইস্যুটা ছিল, আপনাকে যে গ্যাঞ্জামটা করেছে নিয়ে সে কিছু বলবো। আসলে সেদিন কি হয়েছিল, লায়লাকে গ্যাঞ্জাম, লায়লাকে ছোট করার জন্য কেন গ্যাঞ্জাম করেছিল? হ্যাঁ ভাইয়া একটু ধরেন, আসলে সেদিন আসলে কি হয়েছিল, লায়লাকে ছোট করার জন্য কেন আপনারা গ্যাঞ্জাম করেছিলেন এবং আপনি দেখেছিলেন গ্যাঞ্জাম করেছিলেন, কেন করেছিলেন?
এই সাইডে, এই সাইডে, এই সাইডে আসেন, এই সাইডে আসেন।
লায়লা একটু দাঁড়াবেন একটু। হ্যাঁ হ্যাঁ
আসলে হচ্ছে ওটা তাদের মানে প্ল্যান ছিল যে ওখানে লায়লা আপু যাবে, বা হয়তো প্রিন্স মামুন ভাইয়ের কোনো প্ল্যান ছিল যে এখানে হচ্ছে লায়লা আপুকে দিয়ে কিছু একটা করবে, ওটা তাদের আগের প্ল্যান ছিল।
মাথা মাথা আসে, মাথা আসে, এই মাথাটা আসে।
এটা আমি নিজেও জানতাম না। ওরা আমাকে বলছে যে লায়লা ওই জায়গায় আসবে, লায়লা ওই জায়গায় আসলেও তোমার সাথে আমরা মায়ের করবো, জাস্ট ফান করবো, কিন্তু ওখানে লায়লা আপুকে মানে হ্যারাসমেন্ট করার জন্য তারা এটা আগে থেকে প্ল্যান করছিল।
এটার আসলে কি সত্যতা আছে আপনার কাছে?
ওটা ওটা আসলে তারা আগে প্ল্যান করে বসে, এটা আমি জানি না। লায়লা আপু যাওয়ার সাথে সাথে ওরা হচ্ছে মানে একটা হইচই শুরু করে দিছে এবং আমরা আমি অনেকেরই বলছি যে দয়া করে কেউ ভিডিও ছাড়বেন না, আবার ওরা সবাই ভিডিওটা ছাইড়া দিছে। কারণ ওনার সাথে হচ্ছে আমার ভালো সম্পর্ক, উনিও আমার ভিডিও দেখেন, আমি ওনার ভিডিও দেখি, ওনার সাথে তো আমার এমনি কোনো বাজে কোনো সম্পর্ক নাই বা উনিও বলতে পারবে না। হচ্ছে আমার ওই জায়গায় নেওয়া হয়েছে শুধু লায়লা আপুকে একটা হ্যারাসমেন্ট করার জন্য। এটা আমি যে ভিডিও পোস্টের পরে আমি বুঝতে পারলাম যে এটা হচ্ছে তাদের আগে একটা প্ল্যান ছিল, বা হয়তো প্রিন্স মামুন ভাই হচ্ছে গনি ভাই হচ্ছে প্রিন্স মামুন ভাইয়ের বন্ধু, ওদের হচ্ছে আগের একটা প্ল্যান ছিল যে তারা এটা এখানে গন্ডগোল করবে বা এখানে বড় ধরনের একটা তাদের ঘটনা ঘটানোর প্ল্যান ছিল, এটা আমার জানা ছিল না।
আচ্ছা, এটা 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 নিয়ে আপনি কি বলবেন লায়লা আপু, এটা নিয়ে কি বলবেন?
আচ্ছা, ওকে, সেদিন হ্যাঁ হ্যাঁ ওকে ক্লিয়ার করে দিচ্ছি।
এই ক্লিয়ার শেষ করে চলে যান।
রোজ রোজ
আচ্ছা, সর্বশেষ করছেন।
হ্যাঁ হ্যাঁ
সোমা কোথায়?
কেন সর্বশেষ কেন এত কম কোশ্চেন নিয়ে
সোমা
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
কেন আসতে পেরেছে?
আচ্ছা, আমার জায়গা থেকে আমি একটা কোশ্চেন করতে চাই। আপনি যে ড্রেসটা পরছেন আসলে এটা কার পছন্দ?
এটা আমার পছন্দের,
এই বুমগুলো একটু ধরেন তো, বুমটা ওই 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 বুমগুলো একটু ধরেন, একসাথে ধরেন, একসাথে আপনি ধরেন, একসাথে ধরেন, হ্যাঁ সুন্দর, ঠিক আছে, ওকে।
আপনার পছন্দের কালার কি আপনার?
আসো, সোমা
পারফেক্টটাই সবাই আমার
রোজ আসো, রোজ।
আছে আছে আছে, এই যে একটু ব্যাকে যায় না, একটু ব্যাকে যায়, যাই মেহেদি যাক, মেহেদি যাক,
আহ, আরমান ভাই, আহ, আপনাকে যেটা প্রশ্ন করব, অনেকে বলেন লায়লাকে নিয়ে অনেক কর্মক্ষেপ করেন, আসলে আপনার প্রোগ্রামে লায়লাকে অতিথি হিসেবে কেন দাওয়াত দিয়েছেন? লায়লাকে তো অনেকে অনেক টাইপের কথা বলে, আপনার কাছে কি মনে হয় লায়লা কি বাংলাদেশে আসলে একজন আইডল কিনা?
বড় করবি, বড় করবি।
প্রথমত ফার্স্টে বলি, লায়লার সাথে আপনাদের সাথে যে সম্পর্কটা আছে আমার সাথে সেই সম্পর্কটা, লায়লা আমার খুব ভালো একজন ফ্রেন্ড, আমাদের সাথে
হ্যাঁ,
হাসান,
অনেকদিন যাবত একটা সম্পর্ক ফ্রেন্ডশিপের। তো that's why হচ্ছে লায়লাকে আমি সেই সুবাদে ইনভাইট করি। লায়লা অ্যাজ ইউজুয়াল অ্যাজ এন একজন ফেমাস কন্টেন্ট ক্রিয়েটার আমি মনে করি, কারণ এটা থেকে মানে লুকানোর মতন কিছু নাই।
হুম মাথা।
তবে কারো পার্সোনাল লাইফ নিয়ে কথা বলার রাইটস আমরা কেউ রাখি না, আর আমি এটা বলবো না। এখন লায়লার জীবনে কি চলছে সেটা লায়লা যাবে, লায়লা কখনো আমাকে শেয়ার করেও নাই, বলেও না যে আরমান ভাই আমার লাইফে এই চলছে বা আমার লাইফে এই প্রবলেম চলছে, বা আমি জানতে চাইনি কখনো। ও আমাকে বলে না, এটা ওর পার্সোনাল ম্যাটার। এটার জন্য এই সম্পর্কিত কারণে আমাদের শোর সাথে কোনো রিলেটেড না।
ওকে, কারো প্রশ্ন থাকলে করতে পারো। ফাইন, এটা ধরো, ফাইন
এবং আমরা গতবারও দেখেছি যে লায়লা আপনার প্রোগ্রামে ছিল এবং এবারও ছিল, মানে এইটার একটু কারণ
হ্যাঁ,
ফাইন দুইজন ধরো, ফাইন
হিসেবে জানাবেন।
লায়লা হচ্ছে অ্যাজ ইউজুয়াল, যেটা হচ্ছে যে আমি যে বললাম যে ফ্রেন্ডশিপ আমাদের এখানে হচ্ছে যে গ্রুপটা রেডি করা হয় বা জাজেস প্যানেল রেডি করা হয়, সেটা হচ্ছে চুজিং থাকে।
দুইজন ধরো।
যেমন হচ্ছে আমাদের শ্রদ্ধেয় শাকির সিদ্দিকী ভাই, কাজী আপেল মাহমুদ ভাই, আনহা আপু, আমরা কিন্তু প্যানেলটাকে রেডি করি কাকে পিক করবো বা কাকে আনার জন্য। তখন চুজিং আমরা অপশন অনেকে রাখি।
এই
এখন as usual A P house operate হিসেবে আমাদের একটা চুজিং থাকে যে আমাদের একটা আছে।
কি যে একটা অবস্থা, কেন আসে?
এমন হচ্ছে যে আমার গতবার সিজনে উইনার যে মেইন সময়, ওরও কিন্তু বর্তমানে লাইলা খুব ক্লোজ ফ্রেন্ড হয়ে গেছে। তো একসাথে ফিল্ডে অনেক কাজ করা হচ্ছে আমাদের কম বেশি। তো that's why ওই পারপাসে লাইলাকে আমরা ইনভাইট করে নিয়ে আসি অ্যাজ এ বন্ধু প্রীতি খাতির সম্পর্কের জন্য।
ওকে দাদা,
যেহেতু আরমান ভাই পাশে আছে, আপনার কাছে একটু জানতে চাই যে এই প্রোগ্রামটায় মানে গতবারও আপনি করেছিলেন, এবারও করেছেন, ডিফারেন্ট কি আছে এবং ভালো লাগার জায়গাটা?
এখানে আসলে ডিফারেন্স যেটা আমি একটু আগেই বলেছি যে এটা বাংলাদেশের একমাত্র প্যাজেন্ট যেখানে আমরা আসলে তিনটা ক্যাটাগরিতে মডেলদেরকে চুজ করি, যেখানে মেল, ফিমেল,
জুম করো, জুম করো, ভালো।
এবং হচ্ছে আপনার তৃতীয় ট্রান্স
ট্রান্সজেন্ডার ফিমেল। এটা কিন্তু এটা কিন্তু বাংলাদেশে আগে কখনোই হয়নি। সো আসলে দেশের সব নাগরিকদেরই সমান অধিকার আছে এবং সবারই সমানভাবে নিজেদের প্রতিভা বিকাশ করার জন্য যে ফিল্ডটা দরকার সেটার পায়োনিয়ার হচ্ছে আরমান ভাই এবং পলাশ ভাই, জানি আছে এখানে। সো এই হিসেবে আমি তাদেরকে সাধুবাদ জানাই। এবং অনেকে চায়, অনেকে ড্রিম থাকে যে আমরা মডেল হবো, আমরা একটা গ্ল্যামার ওয়ার্ল্ডে এন্ট্রি নিব, কিন্তু এন্ট্রি নেওয়ার যে ওয়েটা সেটা বেশিরভাগ মানুষেরই জানা থাকে না। এবং আজকে আপনারা যদি দেখেছেন যে এই প্যাজেন্টে যারা অংশগ্রহণ করেছে তাদের একটা বিগ নাম্বার দেশের খুব আনাচে কানাচে থেকে এসেছে। তার মানে হচ্ছে যে তারাও সুযোগ পাচ্ছে, শুধু যারা ঢাকায় বসে আছে তারা ছাড়াও অন্যান্য দেশের আনাচে কানাচে থেকে খুব লেভেলের আগ্রহী পার্টিসিপেন্টরা এখানে সুযোগ পাচ্ছে এবং এখান থেকে কিন্তু তারা খুব বড় একটা জায়গায়
ভাই, ওইটার ফ্রেমটা একটু
এগুলো প্রশ্ন
যেতে পারবে।
ঠিক করেন তো।
এই জন্য আমরা আসলে আরমান ভাই এপি হাউসকে
করিস না, এগুলো প্রশ্ন করিস না, ঠিক আছে? শোনা,
নিচের ফোনের ফ্রেমটা একটু ঠিক করেন।
সাধুবাদ জানাই এত বড় একটা ইনিশিয়েটিভ নেওয়ার জন্য।
আমারটা
না না, আমার ফোনের নিচে,
আপনারাও পাশে থাকবেন।
এবং আমরা লক্ষ্য করছিলাম যে অনেক অনেকেরই আপনি
মানে এটা কানে পড়ে গেছে।
ক্লিপ দিব
প্রশ্ন করছিলেন, মানে সেই ব্যাপারটা যে একটা অভিজ্ঞতা ছাড়া তো আসলে এটা সম্ভব না, একটু আপনার কাছে জানতে চাই যে এই অভিজ্ঞতাটা কিভাবে অর্জন করেছেন।
না না, এটা না, এটা না, ওই যে সামনে দেয়া।
ভাইজান, একটু এদিকে আসেন, চাপেন চাপেন, হ্যাঁ এদিকে, হ্যাঁ।
এই অভিজ্ঞতাটা আসলে অনেক পুরনো, এটা আসলে লাইফের একটা হ্যাঁ পার্ট ছিল, তো ওটা
Thank you, thank you, কষ্ট হইতেছে আমি জানি।
ওই যে ওইখানে, ওই যে ওইটা কানায় পড়ে গেছে।
আজকে আর নাই বলে অন্য কোনো একটা।
আসলে আমি একটু কোথাও এখানে ইনপুট করতে চাই, কেউ কিন্তু ফোন ধরে কন্টেন্ট ক্রিয়েটার হয়ে যায় না।
জি,
অবশ্যই সাংস্কৃতিক অঙ্গনে তার কোনো না কোনো অংশ থাকে, হয়তোবা সে কখনো স্কুল কলেজ ইউনিভার্সিটিতে ডান্স করেছে, আবৃত্তি করেছে, সেইটাকে প্রেজেন্টেশন করার জন্য। আর লায়লা হচ্ছে, যেটা বললাম যে ও হচ্ছে চঞ্চল মাহমুদ ভাইয়ের সাথে, চঞ্চল মাহমুদ আমাদের শ্রদ্ধেয় চঞ্চল মাহমুদ প্রয়াত, ওনার সাথে কিন্তু মোটামুটি অনেক কাজ করেছে কম বেশি। ওর কিন্তু ফার্স্ট ফটোশুট চঞ্চল মাহমুদ ভাইয়ের সাথে হচ্ছে, এবং ওই ওয়ার্কশপটা আমরা একসাথে করেছি, আমার সাথে আরো অনেক কাজ ছিল এখানে অ্যাটেন্ড ছিল। তো that's why হচ্ছে চঞ্চল মাহমুদ ভাইয়ের সাথে আমাদের সম্পর্কটা অন্যরকম ছিল সেই পারপাস। আর ফ্যাশন সেন্স না জানলে অবশ্যই লায়লা এরকম ডিফারেন্ট ডিফারেন্ট লুক নিয়ে আপনার সামনে প্রেজেন্ট হতে পারতো না, কাজও করতে পারতো না।
Thank you.
একটু আপুর কাছে জানবো যে আপু আপনার অভিজ্ঞতা কেমন ছিল এবং সব মিলিয়ে প্রোগ্রামটা নিয়ে। জি, এই
এপি হাউসের সাথে কাজের অভিজ্ঞতা কেমন? এবারও আপনি বিচারক, একটু বলবেন। এডি তো হ্যাঁ, একটু একটু এখানে দেন ভাইজান মাইক্রোফোনটা,
জি জি। একটু একটু আগ- হ্যাঁ, কন্টিনিউ।
বলেন আপু।
হ্যাঁ হ্যাঁ, মিডিলে থাকবেন, সমস্যা নাই, মিডিলে।
A P House super model of the year two thousand twenty four আমি ছিলাম উইনার, আপনারা সবাই জানেন। তো আসলে এপি হাউসের সাথে কাজ করার অভিজ্ঞতা খুবই অসাধারণ, অনুভূতি ছিল অসাধারণ। কারণ হচ্ছে আপু যেটা একটু আগে বলেছে লাইলা আপু, যে এখানে তিন তিনটা প্ল্যাটফর্মে কাজ হয়ে থাকে, একটা হচ্ছে ছেলে মেয়ে আর একটা হচ্ছে ট্রান্স। সো এটা আসলে একটা অন্যরকম অনুভূতি, অন্যরকম একটা প্ল্যাটফর্ম, যেখান থেকে আসলে আমাদের সবারই প্রতিভা উন্মোচিত হয়, আমরা নতুন নতুন কাজের সুযোগ পাই। যদিও আমি টু থাউজেন্ড নাইনটিন থেকে ইন্ডাস্ট্রিতে আছি, আপনারা হয়তো বা জানেন না, আমি মিডিয়াতে খুব একটা আসি না।
প্রশ্ন কর।
টু থাউজেন্ড নাইনটিনে আমি মিসেস ইউনিভার্সেও ছিলাম। তারপরে আমার অনেক ছোট বড় কাজ কাজও করা হয়েছে, অনেক ফটোশুট, অনেক র্যাম্পিংও করা হয়েছে, তবে খুব বেশি দিন না। বাট আসলে হয় না, নিজেকে সময় দেওয়ার জন্য, যেহেতু আমি একজন নারী উদ্যোক্তা, ওমেন এন্টারপ্রেনিয়র বা হচ্ছে বিজনেস ওমেন যাই বলেন না কেন, আমি সকল অবস্থাতে এখানে এসেছি। হয়তো আমার অনুভূতিটা সবার থেকে একটু আলাদা সাধারণত, বাট আমি বলবো
শেষ কর বাল,
হ্যাঁ, আরেকটা প্রশ্ন।
যে আসলে অসাধারণ ছিল।
শেষ কর না, আর একটা প্রশ্ন। Okay, thank you, thank you, thank you.
Thank you.
Thank you, thank you. হুম, আপুর কাছে যাবি? আপুর আপুর থেকে নিবি কিছু লাস্ট?
Cash নাই,
নিচ্ছি তো, হ্যাঁ।
ওকে, ডান।
শেষ। হ্যাঁ।
নাইম, মোবাইলটা ক্লোজ করে দাও ভাই।
হুম।